সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী শিশু নির্যাতন ও নারী শিশুদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে গলাচিপায় আজ শিক্ষার্থী ও সাধারণ জনগণের আয়োজনে শুরু হতে যাচ্ছে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। আমি এখন দাঁড়িয়ে আছি গলাচিপা দিঘির পাড়ে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এখান থেকে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। ইতিমধ্যেই আমরা দেখেছি শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় সাধারণ জনগণ এই মানববন্ধনে অংশগ্রহণের জন্য এখানে জড়ো হয়েছেন। হাতে বিভিন্ন ধরনের প্লাকার্ড ও ব্যানার নিয়ে তারা ধর্ষণ ও নারী শিশু নির্যাতনের প্রতিবাদে স্লোগান দিচ্ছে। গলাচিপার শিক্ষার্থী সমাজ আজ এই সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী শিশু নির্যাতনের প্রতিবাদে সোচ্চার হয়েছে। তারা আজ বসে নেই, তারা আজ স্লোগান দিচ্ছে, অপরাধীদের বিচার চাই, নারী শিশু নির্যাতনের বিচার চাই।
We want justice! Justice, justice! We want justice! আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? প্রশাসন জবাব দাও। আমার বোন মরল কেন? আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। দর্শকদের ঠাঁই নাই। আমার সোনার নাই। সাইদ মুগ্ধের বাংলায় বোন তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। বোন তোমার ভয় নাই।
মানে ধর্ষণে ইতে পড়ছে, তাহলে এটা আমরা কেমন বাংলাদেশ ই করি? আমাদের কি প্রশাসন কি নাই? না প্রশাসন তারা মানে ঘুমিয়ে আছে? আমাদের একটাই প্রতিবাদ যে ঘুমন্ত প্রশাসন তারা যেন জাগ্রত হয়, যেন এই সবের বিচার করে। সে যেই হোক, আমাদের বিচার চাইবে। আমরা বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমরা বলতে চাই এইটা যে আমরা কি তবে ভুল করে এই কাজটাই করে ফেললাম যে একটা আগুন লাগা বাস থেকে নেমে একটা টায়ার পাংচার বাসে উঠলাম? আমরা তো সেটাই দেখতে পাচ্ছি এখন। আমি আমার বোনকে স্কুলে পাঠাতে পারতেছি না, আমার বোন কলেজে যায়, আমার আম্মা চিন্তা করে, সে ভাত রান্না করতে পারে না, সে মশলা দিতে ভুল করে। এর কারণ কি? এর কারণ আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি ভাইয়া।
আমরা চাই যে বাংলাদেশে যে এত ধর্ষণ হচ্ছে, বিগত কয়েকদিনে বাংলাদেশে প্রচুর পরিমাণে ধর্ষণ হয়েছে, কিন্তু এই ধর্ষণের বিচার, এই ধর্ষকদের বিচার কি হয়েছে কি? আমরা এই প্রশ্নের জবাব চাই। এবং আমরা চাই বাংলাদেশে যত ধর্ষণ হচ্ছে, ধর্ষণ ঘটনা হচ্ছে, ধর্ষকদের যেন বিচারের আইনের আওতায় আনা হয়। এই যে গলাচিপাতে কয়েকদিন আগেই কিন্তু একটা ধর্ষণের, প্রায় ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটেছে, কিন্তু মেয়েটি গরিব বলে তিনি তার যোগ্য বিচার পায়নি। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা হায়রে বাঙালি হয়ে আজীবন থাকতে চাই না, আমরা চাই বাহ বাঙালি হতে।
অবশ্যই এটার বিচার না হইলে তো আমরা বিচার করবো। এটার বিচার যদি প্রশাসন না করতে পারে আমরা করবো। আমরা মেয়েরা আছি না, আমরা যদি এক হাত উঁচু করি মেয়েরা সব চলে আসবে। এখন আমরা কালকে পটুয়াখালীতে আন্দোলন করছি, আজকে এই গলাচিপাতে করতে এসেছি। আন্দোলনের দাবি মানতেই হবে।
মানববন্ধনের জন্য এসেছি। আমরা জুলাই অভ্যুত্থানের পরে দেখেছি বাংলাদেশ নিউট্রাল পরিবেশে এসেছে, কিন্তু আমরা এটি স্বপ্ন দেখতেছি আসলে বাংলাদেশ নিউট্রাল পরিবেশে নেই। বাংলাদেশে যে অরাজকতা তৈরি হয়েছে এবং আমার বোন এবং আমার মা যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাদের নিরাপত্তা নিশ্চিতকরণে প্রশাসনকে আমরা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে মানববন্ধনের আমরা ব্যানারে দাঁড়িয়ে বলতে পারি, আমরা প্রশাসনকেই দায়ী করতে পারি এক্ষেত্রে।
আমরা দেখেছি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যদি মনে করেন 2টা বছর রুটিন ওয়ার্ক করে আপনারা বিদায় নেবেন, তাহলে এখনই বিদায় নেন, আপনাদের আর থাকার প্রয়োজন নাই।
গত এই কয়েকদিনের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তা আমাদেরকে গত জুলাই বিপ্লবের আগের পরিস্থিতিতে স্মরণ করিয়ে দেয়। আমরা আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই যে আপনারা শুধু একটা চেয়ারের উপরে বসে নাই, আপনারা জুলাই বিপ্লবে আমাদের যে ভাইরা শহীদ হয়েছে তাদের জমাটবদ্ধ রক্তের উপরে বসে আছেন।
যদি ঘুমিয়ে থাকেন তাইলে উনি দর্শকদের আমাদের হাতে তুলে দিক, আমরা নারীরা শাস্তি দিব দর্শকদের, লাগলে আমরা পাথর নিক্ষেপ করব।
তারা যদি না পারে আমরা পাথর নিক্ষেপ করব।
ইসলামিক মাইন্ডে আমরা শাস্তি দেবো। তারা মানে প্রশাসন যদি ব্যর্থ হয় তাহলে আমরা ইসলামিক মাইন্ডে শাস্তি দেবো।
হ্যাঁ, ইসলাম।
আমাদের যে জুলাই অভ্যুত্থান হয়েছে সেখানে 1500-র মতো স্টুডেন্ট শহীদ হয়েছে এবং 22,000 স্টুডেন্ট আমাদেরকে আহত আছে। এই স্টুডেন্টের এই প্রতিদান, এই রক্তের প্রতিদান আমরা আমাদের এই জাতি কিভাবে দিচ্ছে? ধর্ষণ করে, রাহাজানি করে, খুন করে, গুম করে, এভাবে প্রতিদান দিচ্ছে। আর আমাদের যে পুলিশ প্রশাসন আছে, আমাদের যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তারা কি এরা চুরি করে এগুলো দেখতেছে? আমরা কি এটা দেখার জন্য তাদেরকে ক্ষমতা বসাইছি? আমাদের পুলিশ প্রশাসন যদি নীরবই থাকে তাহলে আমার টাকা আমি তার পিছনে কেন নষ্ট করতেছি? এর উপযুক্ত জবাব আমরা চাই এবং তারা কেন আজ নীরব এর উপযুক্ত প্রমাণ আমাদেরকে দিতে হবে এবং এর জবাব আমরা চাই। এর জবাব না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমার সোনার বাংলায় ফাঁসি ফাঁসি ফাঁসি।